আজকের আলোচনার বিষয়টা নিশ্চয়ই সবিশেষ গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণেই, মতুয়া ধর্মের প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর যে সময় এসেছিলেন এই ধরাধামে, তখনকার যে সমাজ চিত্র, এটা নিয়ে আমরা পর্যালোচনা করতে বসেছি। নিশ্চয়ই প্রত্যেকের কাছ থেকে আমরা জানবো।
তোমায় নিয়ে ঘাটতে হবে, এইসব করতে হবে, এইসব করতে হবে, এইসব করতে হবে।
আমার জ্ঞান খুব সীমিত, যতখানি সম্ভব আপনাদের সামনে উত্থাপন করছি।
হুম। মুশকিল।
যদি কখনো তথ্যের ক্ষেত্রে কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো বিভ্রান্তি তৈরি হয়, তার জন্য আমি আগে থেকে আপনাদের কাছ থেকে আমাকে একটু মানিয়ে নিতে বলছি, কেননা কথাগুলো অনেক বিতর্কিত বলেই আমি এটা আগে থেকে বলে নিলাম।
মুশকিল। তোমায় নিয়ে ঘুরু ঘুরু করতে হবে, এদিক ঘুরতে হবে আর ওদিক ঘুরতে হবে।
ঊনবিংশ শতাব্দী, সেই সময়কার যে চিত্র, সবে মুসলমান শাসন শেষ হয়েছে, রাষ্ট্র ব্যবস্থায় একটা বিদেশি শাসনের আরম্ভ হয়েছে, ব্রিটিশ শাসন। এবং ব্রিটিশ শাসনে যিনি প্রথম এলেন কোম্পানির
থেকে এত কিছু করে কানে চলে না।
পুরোধা হয়ে, লর্ড ক্লাইভ,
কাজ করলাম, বাসের মতো কালকে বানাবো।
সে সময়
কাজ বের করলাম।
বাংলার পরিধি ছিল বাংলা, বিহার, উড়িষ্যা, বৃহত্তর বাংলা,
এটা তোমার।
এবং এই বাংলাই কলকাতায় ছিল দেশের রাজধানী। লর্ড ক্লাইভ এসে তিনি যে কাজটা প্রথম করলেন,
গণ্ড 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 গণ্ড
তিনি একটা দেওয়ানি নিলেন দিল্লির যে বাদশাহ সেই সময় ছিল শাহ আলমের কাছ থেকে প্রাথমিক পর্যায়ে,
গণ্ড গণ্ড গণ্ড।
এবং সেই দেওয়ানিটা হচ্ছে তার কর আদায়ের যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বটা তিনি গ্রহণ করেছিলেন। এবং শর্ত ছিল তাকে বাদশাকে বছরে 26 লক্ষ টাকা কর দিতে হবে। এরপরে যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির দায়িত্ব নেন কর্নওয়ালিস, তিনি এসে
হুম। হুম। হুস।
চিরস্থায়ী বন্দোবস্ত
হুস। হুস।
চালু করলেন। চিরস্থায়ী বন্দোবস্তটা হচ্ছে,
হুস। হুম।
তিনি সেই সময় যে জমিদারকরণ ছিল, সেই জমিদারের উপরে নির্ভর করে লাগাম ছাড়া ভাবে সমস্ত প্রজাদের কাছ থেকে কর আদায় করা হতো।
বিশেষ করে যে নীলকরের নামে কৃষকদের উপরে নির্মম অত্যাচার, শোষণ এগুলো করা হতো। আমি এই রাজনৈতিক এবং আর্থিক প্রেক্ষাপটটা এই কারণেই তুলে ধরছি যে সেই সময়কার আমাদের বাংলার অবস্থানটা কেমন ছিল। তো এই জমিদারি শোষণের পরিপ্রেক্ষিতে সে সময় নগরকেন্দ্রিক যে জাগরণ শুরু হয়, সেই জাগরণে কয়েকজনের নাম আমি উল্লেখ করব।
হুম। ম্যাও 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 ম্যাও। দুধু কোথায়? দুধু
সে সময়ে 1813 খ্রিস্টাব্দে জন্মেছিলেন রামতনু লাহিড়ী, জন্মেছিলেন 1813 সালেই রাধানাথ শিকদার। এরা সমাজের গণ্যমান্য কর্তৃত্বে ছিলেন সমাজের সেই সময়, বিশেষত হিন্দু সমাজে বলতে যাদের গণ্য করা হতো বা ব্রাহ্মণ সমাজে যাদের গণ্য করা হতো। কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় জন্মেছিলেন সেই 1813 সালেই। 1810 সালে জন্মেছিলেন রসিক কৃষ্ণ মল্লিক। 1814 সালে প্যারীচাঁদ মিত্র। 1809 সালে ডিরোজিও। 1794-তে দ্বারকানাথ ঠাকুর। 1793-তে রাধাকান্ত দেব।
এক ফোঁটা জল দিয়ে মিলিয়ে দাও, উষ্ণ করে দাও ওই ঠান্ডা জল।
1774-এ রাজা রামমোহন রায়।
দেখো গ্যাসটা নিভিয়েছি না কিন্তু, দেখো ওই গ্যাসটা ফুটানোর গ্যাসটা।
এরা সবই নগর বাংলায় যে জাগরণ এসেছিল সমাজে, বিশেষত হিন্দু সমাজের মধ্যে, এরা নগর বাংলার অধিপতি ছিলেন, সবাই প্রসিদ্ধ ব্যক্তি, প্রতিষ্ঠিত ব্যক্তি।
ও আমি অত ঘুরতে পারি না।
আমি এই কারণেই নামগুলো বললাম। তুলনামূলকভাবে ঠিক সেই সময় পল্লী বাংলায় যে জাগরণটা হয়েছিল, যে নবজাগরণটা পল্লী বাংলায় হয়েছিল, সেখানে নেতৃত্ব দিয়েছিলেন ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ।
হুম হুম।
তিনি জন্মেছিলেন 1812 সালে, সমসাময়িক। এই সমসাময়িক মানুষগুলোর কথা এই কারণেই বললাম যে একটা নগর কেন্দ্রিক যে জাগরণ, সেই জাগরণটা সৃষ্টি হয়েছিল। তার পাশাপাশি বৃহত্তর জনগোষ্ঠী যেখানে বাস করতেন সেই পল্লী বাংলা, সেই পল্লী বাংলায় একমাত্র হরিচাঁদ ঠাকুরের নামই আমরা জানতে পারি। অন্য কোনো মানুষ, অর্থাৎ যারা সমাজের সামাজিক জাগরণের যারা প্রতিভূ, সেই প্রতিভূ অন্য কাউকে আমরা অন্তত ইতিহাসে সেইভাবে পাইনি হরিচাঁদ ঠাকুর ছাড়া। এই তুলনামূলক বিষয়টা আপনাদের সামনে আমি একটু পেশ করলাম। হিন্দু সমাজে তখনকার দিনে ব্রাহ্মণ্য যে আচার আচরণ, সেটাই ছিল প্রাধান্য।
করো, পটি করো।
সেখানে বৈষ্ণবীয় ভাবধারা ছিল, শিব ভক্ত ছিল শৈব, শক্তির উপাসনা করত শাক্ত সম্প্রদায়, এদেরই প্রাবল্যটা বেশি ছিল।
ইয়া ইয়া।
বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে অনেকগুলো ভাগ ছিল আর কি, যেমন সহজিয়া, কর্তা ভজা, কিশোরী ভজা, বাউল, দরবেশ, সাই ইত্যাদি।
খাওয়া দাওয়া ও
এগুলো প্রত্যেকটা সম্প্রদায়ের মধ্যে ধর্ম সাধনায় তান্ত্রিকতার একটা প্রভাব লক্ষ্য করা যায়।
ফেলবে কেন? এই বোতলে ঢুকাও।
এই তান্ত্রিক আচার অনুষ্ঠান এত উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো তারা,
এই তো
একটু খাওয়াইছো না?
যেটাকে ধর্ম বলে চালিয়ে দিত, সেটা প্রকৃতপক্ষে অধর্ম।
একটু আগে খাইছি নাকি? আচ্ছা দাও দাও দাও, এর মধ্যে ঢুকিও না, জলটা তো নষ্ট হয়ে যাবে।
ধর্ম সাধনা করতে গেলে যে নৈতিকতার প্রয়োজন হয়, সেই নৈতিকতার পরিবর্তে অনৈতিক
আচ্ছা সাধু কান্না গলা শুনে গলা
উনি ঘুরবে, ওনাকে নিয়ে হাঁটতে হবে।
একটা অবস্থান সেখানে পরিলক্ষিত হয়ে হয়।
আমি শোয়ানো যাবে না। সেই
এবং সেটা এত নিচে নেমে গিয়েছিল যে পঞ্চরসিক নামধারী একটা কদর্য সম্প্রদায় সেখানে সৃষ্টি হয়।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কথা বল দেখবি
তারা বিভিন্ন রকমের রস আচ্ছাদন করত এবং তাদেরকে গোসাই বলা হতো।
দিয়ে ও মা দেখ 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 কানে শুনে দেখে কান আগাইয়ে দেয়,
তারা গোসাই সাজত সেখানে, সেই সময়কার গোসাই বলতে তাদেরকে বোঝানো হতো।
কানে কথা শুনে দেখে আবার কানে ফোনের দিকে আগাইয়ে দেয়,
তাদের এমন কদর্য চরিত্রটা এমনভাবে তারা প্রতিভাত হয়েছিল যে সেই গোসাইগণ তারা মল, মূত্র, রজ
চুপ করে রয়েছে।
পটি হবে,
এগুলো আস্বাদ গ্রহণ করত এবং সেটাকে বলতো ধর্ম।
হ্যাঁ
এই প্রকার একটা সামাজিক অধপতন পৃথিবীর কোথাও হয়েছে কিনা
পটি হবে, কোলে নেওয়া যাবে না।
সেটা তো গবেষণার বিষয়, যেটা এই বাংলায় ঘটেছিল।
এই দে, এই দে, এই দে, এটা পটি হবে, পটি হবে।
সেখানে দেব মন্দির থাকতো এবং দেব মন্দিরে যুবতী স্ত্রী লোকেরা
ও
তাড়াতাড়ি দাও তো তুমি, তারপরে কেটে আবার কল ব্যাক করো।
সেখানে দেবতার সঙ্গে তাদের বিবাহ সম্পন্ন হতো।
ঠিক আছে, খাওয়া দাওয়া কর, আমি রাখি।
এটা হচ্ছে সমাজের একটা কুৎসিত চিত্র।
তীর্থশ্রী,
তারা নামেই তাদের বিয়ে হতো দেবতার সঙ্গে, কিন্তু তারা ছিল মূলত সেই যারা মন্দিরের যারা
ও
হ্যাঁ
সেবায়িত ছিলেন, ব্রাহ্মণ পুরোহিত যারা ছিলেন,
ও
তীর্থশ্রী হালদার।
তাদের ভোগের বস্তু।
পৃথিবীতে অনলি ওয়ান না, আর কারণ নেই, কারণ নেই।
আর সেই সঙ্গে সঙ্গে
কত গর্বের বিষয়, তোমার দেখা দেখি কত লোকে রাখবে।
তারা তাদের সহচর হিসাবে বেছে নেয় তৎকালে যারা আর্থিক অবস্থায় যারা পুরোধা ছিলেন, যেসব জমিদারগণ,
অনলি ওয়ান।
ছোট ফটো ফেলবি।
তাদেরকে। এই জমিদার এবং ব্রাহ্মণ পুরোহিতরা তারা এই যুবতী নারীদের ভোগের বস্তু হিসাবে ব্যবহার করা হতো।
পটি করো। অতখানি দুধ, তা আবার আগের জলের মধ্যে।
এবং কখনো কখনো এদেরকে এরাও এই স্ত্রী সমাজ বা নারী সমাজ যারা, তারাও অর্থ উপার্জনের জন্য তারা প্রভাবিত হয়ে এদের সঙ্গ দিত।
এতখানি খাবে না, এটা অনেক বড়।
এই সমাজচিত্রটা তখনকার দিনে বাংলায়, বৃহত্তর বাংলায় এমনভাবে গেড়ে বসেছিল যে মানুষের মধ্যে
যা ভালো লাগছে পিয়ালি আর ওই সে মাসির নাম পিয়ালি।
নামেই জয়, নামেই
কোনো সততা বলে কিছু ছিল না।
মানুষ।
যা কিছু হতো সমস্ত কিছু যত সমাজের দুশ্চরিত্রবান মানুষ যারা, তাদের প্রভাব প্রতিপত্তিটা বেশি ছিল এবং যার ফলে তাদেরকে তারা কখনো নিজেদের বলতে যা কিছু কাজ, সেই কাজটা হচ্ছে যত রকমের ভাবে অন্যায় অবিচার অনাচার করা যায় ততই সমাজে তাকে প্রাধান্য দেওয়া হতো।
পিয়া তোর মার নাম, পিয়া তোর মাসি গো নাম, প্রিয়াঙ্কা মাসি গো নাম, প্রিয়াঙ্কা পিয়া পিয়া এগুলা সব মাসি গো নাম।
তার মধ্যে পরস্ত্রীতে গমন, ব্যভিচারী, বিভিন্ন রকম ভাবে যত রকম যে যারা এই ব্রাহ্মণ্য সম্প্রদায়ের মানুষ, যারা জমিদার শ্রেণীর মানুষ, তারা যৌথভাবে এবং তা এর মধ্যে যারা প্রতিষ্ঠিত ছিল, অর্থাৎ কিনা যেসব আমলারা ছিল, উকিল, ধনী ব্যক্তি বা যারা বিভিন্ন ব্যবসায়, আইন ব্যবসা বা অন্যান্য অর্থনৈতিক যেসব ব্যবসায় যারা ছিল, তারা প্রত্যেকেরই নিজস্ব নিজস্ব সংসার বলতে তারা আর কিছু ছিল না।
ওহ বাবা, আমি ঘেমে গেলাম গো, আমি ন্যাকড়াটা দাও। মা মাঝে মাঝে চলে যায় মা, মা, এটা না, কোনটা কোনটা দিচ্ছে?
চাই ওইটা
সে সংসার ছিল একটা কি বলবো
মুখটা আলাদা করছে তাই
অসংলগ্ন উপায়ে জীবনযাপন করা।
দুইটাই তো গরম।
প্রত্যেকের একটা করে উপপত্নী থাকতো এবং কেউ কেউ
দেই দেই দেই।
না, ওইটা বেশি গরম।
তাদের জন্য গণিকালয় তৈরি করে দিত বা বাসস্থান তৈরি করে দিত এবং
আচ্ছা।
নেট 19 টাকা মারলাম আমি আরো।
সেখানে তাদের নিত্য গমন ছিল।
19 টাকা অনেক টাকা।
এইভাবে তারা জীবন অতিবাহিত করত। এবং যে যত বেশি রক্ষিতার জন্য, এই যে রক্ষিতা মানে যাদেরকে তারা রক্ষণাবেক্ষণ করতো, বাড়ি বানিয়ে দিত বা তাদের কাছে যাতায়াত করত, এটা যে বেশি করতে পারতো তাতেই সমাজে বেশি মান সম্মান থাকতো, তারা এই সমাজে বেশি প্রতিষ্ঠিত ছিল।
করবে না। স্কিন নিয়ে হচ্ছে রেকর্ড হচ্ছে। হয় না পড়া।
এরকম একটা অবস্থার মধ্যে থেকে সেখানে ধর্মীয় যে আচার আচরণ বলতে যা কিছু, সে ধর্মীয় আচরণ বলতে কিছু ছিল না, সমস্ত কিছুই প্রকাশ পেত তাদের দূষিত চরিত্রের যে অবস্থা, সেই অবস্থাটাই প্রকাশ পেত।
বলছি না স্ক্রিন রেকর্ড হচ্ছে জানোয়ার, যা যা চালাবি সব রেকর্ডিং। কত বলতে হবে তোমাকে? তোর কি প্রয়োজন আছে ফোনে?
ভারতবর্ষে বিশেষ করে এই বাংলাদেশে এমনই একটা সামাজিক অবস্থার মধ্যে যখন এসে পড়ল, ঠিক সেই সময় যারা বিদেশ থেকে এসেছিল, যেসব
গরম লাগে না? ঠাম্মিকে বল ভাত গরম করতে, ডিম ভাজতে, খেয়ে ঘুমিয়ে পড়বো। কটা বাজে পুচু?
ব্রিটিশ যেসব শাসক বা তাদের যেসব মানুষগুলো এখানে এসেছিল, তারা এদের সঙ্গে মিলে একটা সমাজ গঠন করেছিল, সেটা হচ্ছে ইঙ্গবঙ্গ সমাজ।
কটা বাজে রে পুজো?
অর্থাৎ কিনা বাংলা এবং যারা ইংরেজ, যারা ব্রিটিশ, তাদের মধ্যে একটা সমঝোতা করে তারা একটা ইঙ্গবঙ্গ সমাজ তৈরি করে ফেলে এবং তাদের আদব কায়দা সমস্ত কিছু সেই ব্রিটিশদের অনুকরণে তারা করা শুরু করতো এবং বিলাসিতার স্রোতে তারা ভেসে গেল। সেখানে আমরা দেখেছি এই বাংলায় প্রচুর মানুষ আছেন, ছিল সেই সময়, যারা কেউ সেই কবুতর ওড়াতো, কেউ বাইজি বাড়ি যেত, এইভাবে তাদের মধ্যে একটা অসংলগ্ন জীবনযাপনের যে প্রভাব, সেই প্রভাবটাই তারা তুলে ধরলো এবং এটা অনেকটা সেই ইংরেজদের অনুকরণেই তারা চলাফেরা করার সৃষ্টি করলো। সেই কোটটাই পরে গাড়িতে চড়ে, ঘোড়ার গাড়িতে চড়ে ইত্যাদি ভাবে, যেভাবে মানুষ সহজভাবে বা স্বাভাবিকভাবে যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রাটা সেখানে ছিল না। যার ফলে মানুষের মধ্যে কোনো যে সভ্যতা বলে যা, অর্থাৎ কিনা সভ্যতা বলতে আমরা যেটাকে বুঝি আজকের দিনে, সেই সভ্যতা বলে কিছু ছিল না। যা কিছু ছিল সেই চরম অসভ্য যে সমাজ একটা হতে পারে, সেই ধরনের একটা অবস্থান ছিল। এই অবস্থার মধ্যে থেকে আমরা দেখেছি বিভিন্ন সময় যারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তারা হচ্ছে সমাজে যারা নিম্ন স্তরের মানুষ, তাদেরকে কোনোভাবেই সমাজে কোনো অধিকার দেওয়া হতো না। সুতমার্গের প্রভাবটা অনেকটা বেশি ছিল। তাদের যেহেতু তারা শিক্ষা দীক্ষায় বা অর্থনৈতিকভাবে তারা অনেক দুর্বল ছিল, কাজেই তাদের মধ্যে কোনোরকম ভাবে তারা সমাজে কোনো কাজকর্মে বা কোনো রকম ভাবে কোনো আচার অনুষ্ঠানে তাদেরকে খুব একটা অধিকার দেওয়া হতো না বা যোগদান করতে দেওয়া হতো না।
মা ভাতটা গরম বসাও।
এরকম একটা অবস্থার মধ্যে থেকে আমরা দেখেছি কিছু কিছু অনাচার অবিচার হয়েছে, যেগুলো আমরা আজকেও আমরা তার ফল ভোগ করছি। যেমন সেই সময় বাল্যবিবাহটা ছিল প্রচুর পরিমাণে, বাল্যবিবাহ হতো, নারীত্বের সম্মান বলে যা কিছু সেটা ছিল না, তাদেরকে অবদমিত করে রাখা হতো। বহু বিবাহ, একজন মানুষ অত্যধিক বিবাহ হতো, অর্থাৎ কিনা কৌলিন্য প্রথা ছিল। কেউ মারা গেলে সেই হয়তো যে কৌলিন্য প্রথার ফলে অনেক বৃদ্ধ বয়সে মানুষ অনেক যুবতী নারীকে বিয়ে করতো, যার ফলে সেই বৃদ্ধ যখন মারা যেত, আগেই সে মারা যেত, এবং তার সঙ্গে সঙ্গে একটা সতীদাহ প্রথা, যে সতীদাহ প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায় আন্দোলন করেছিলেন, আপনারা জানেন, সেই সতীদাহ প্রথা ছিল। এবং কেউ মারা গেলে, স্বামী মারা গেলে স্ত্রী তার সঙ্গে সমমরণে যেতে হতো। এই কৌলিন্য প্রথা এবং এই যে বাল্যবিবাহ, বহু বিবাহ এবং বাল্যবিবাহ, এটার প্রচলন এত বেশি হয়ে গেছিল যে এক একজন পুরুষ তার যে কত দ্বার পরীক্ষা করেছে তার হিসাব রাখা খুব কঠিন হয়ে পড়ত।
এ প্রজ্ঞান, পাখাটা একটু চালা তো বাবা,
এটা এই যে নারীত্বের যে চরম অবমাননা, এই অবমাননা সেই সময় প্রচলিত ছিল, সেই সময় প্রতিষ্ঠিত হয়েছিল।
পাখাটা চালা।
কিন্তু কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করা হতো করতো কারোর, সেখানে তার প্রতি কোন রকম
জামা দে, জামা দে, জামা পারবো না, তুই পারবি।
সমাদর বা তাকে সমাজের যে তাদের নারীদের যে কোনো একটা অধিকার আছে সেটাকে যাতে অবদমিত করে রাখা যায়, সেই জন্য গৌরীদানের একটা বিষয় সেখানে এসেছিল, সেটা ধর্মীয় বিষয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
জামা দে ঠাম্মি, জামা দে, জামা দে,
এবং গৌরীদান বলতে আমরা যেটাকে বুঝি যে কন্যা সন্তান হলে তাকে গঙ্গায় বিসর্জন দেওয়ার মতো একটা প্রথা সেই সময় হয়েছিল।
জামা দে, একটা জামা দিয়ে যা।
এই যে ব্রাহ্মণ্যবাদী এই সমাজ ব্যবস্থার এই যে বিভিন্ন রকমের ভাবে যে কুসংস্কার, সেই কুসংস্কারের আঘাতপ্রাপ্ত হয়েছিল যারা সব থেকে নিম্ন শ্রেণীর মানুষ, অর্থাৎ কিনা যারা যারা সমস্ত কিছু শিক্ষা দীক্ষা সব দিকে যারা পিছনে পড়েছিল তাদেরকে অস্পৃশ্য বলে গণ্য করা হতো এবং তাদের সেই অশিক্ষার কারণে, তাদের অজ্ঞানতার কারণে তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। সমাজ রাষ্ট্রে যারা পরিচালনা করত তাদের এই বিশৃঙ্খলার প্রতি কোনো নজর ছিল না। তারা ধর্মের আড়ালে আড়ালে এই ধরনের ব্যভিচার এটা যেন একটা স্বাভাবিক আচার হয়ে তারা সেটাকে মেনে তারা প্রতিষ্ঠা করেছিল।
হয়ে গেছে।
শীর্ষে যারা অবস্থান করত তারা ছিল সেই ব্রাহ্মণ পুরোহিত বা জমিদার শ্রেণী বা সেই ব্রিটিশ শাসক ইঙ্গবঙ্গ মানুষ যারা, তারাই। তারা এই অন্ধ গোঁড়ামি এবং কুসংস্কারের মধ্যে মানুষকে ডুবিয়ে মানবিক যে মূল্যবোধ মানুষের, সেই মানবিক মূল্যবোধকে তারা হিংস্রতার সঙ্গে অর্থাৎ চরমভাবে তারা তাদের সমস্ত রকমের যে স্টিম রোলার, সেই স্টিম রোলার তাদের উপরে চালিয়ে দিত।
ভাতটা গরম বসা। প্রজ্ঞান, ঠাম্মির ফোনটা দে তো,
কুলগুরু ব্যবস্থাটা ছিল, যারা যারা কুলগুরু ছিল, অর্থাৎ কিনা একটা কুল একটা বংশের যারা গুরু হিসাবে, যাদেরকে গুরুবাদ বলতে আমরা বুঝি, সেই গুরুর প্রথাটা সেখানে ছিল এবং গুরু প্রসাদই দিতে হতো।
আমি রেকর্ডিং করছি। বাবা ফোন করছে বারবার, ঠাম্মির ফোনটা একটু দে।
এই গুরু প্রসাদী বলতে কি বলা হচ্ছে, যদি কেউ বিবাহ করে তাকে, বিশেষ করে নিম্নবর্ণের যারা, যদি কেউ বিবাহ করে তাহলে তার স্বামীর সঙ্গে সহবাস করার পূর্বে 3 রাত্রি তার সেই গুরু পুরোহিত যে কুলগুরু যে, তার সঙ্গে সহবাস করতে হতো।
কি জ্বালা রে।
এই ধরনের একটা অবস্থা মানুষের মধ্যে, মানুষকে, মানুষের সম্মান যে, মানুষের মানবিক মূল্যবোধ যে, তার যে সম্মান বলে যা কিছু আছে তাকে সমস্ত রকম ভাবে অবদমিত করে সেই গুরু প্রসাদী তাকে দিতে হতো।
ওই করে বলে বারবার তারপরে এক গাদা কথা কয় আগে, তারপরে ও
সদ্য যে বাল বিধবা হয় তার প্রতি তাকে চিতায় পুড়িয়ে মারা শুধু নয়, তাকে সেই দেবদাসী হিসেবে
হ্যালো হ্যালো, বলো।
তাকে বিভিন্ন যেসব মন্দির, সেই মন্দিরে বিধবা যারা হয়েছেন তাদেরকে সেই মন্দিরে রাখা হতো এবং নামেই তাদের বিয়ে হতো দেবতার সঙ্গে, কিন্তু প্রকৃতপক্ষে তারা ছিল সেই মন্দিরের যারা পুরোহিত তাদের ভোগের বস্তু।
জানো না হরিসভা চলছে, রেকর্ডিং করছি, বারবার বলছি তোমাকে। করেই যাচ্ছে করে ভালোভাবে পৌঁছেছো? খেতে দেবে কখন?
এইভাবে ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থা তারা জাত বর্ণ সৃষ্টি করে মানুষকে বিভক্ত করে এবং বিভক্ত করে তারা মনে বলে তারা প্রতিষ্ঠা করে যে সমাজে যারা উচ্চ বর্ণের মানুষ, অর্থাৎ যারা ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ, তারাই হচ্ছে সবকিছুর নিয়ামক, তারাই সবকিছু কর্তৃত্বের অধিকারী, তাদেরকে সবাই সেবা করবে।
শেষ। কি খাবার? আর ওই ছেলেটা পেয়েছে? তুমিও খেয়ে গেলে ভালো হতো, অত রাতে যখন গেল।
বাকি যারা আছে, অন্যান্য চারটে বর্ণের সৃষ্টি হয়েছিল আপনারা জানেন সবই, বাকি যারা আছে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এরা এরা তাদের বিভিন্ন রকমের কাজ থাকলেও তাদের সর্বোপরি থাকবে তাদের ব্রাহ্মণ।
আর এই মেয়েটা কি জ্বালাচ্ছে রে ভাই, খাওয়াচ্ছি দাওয়াচ্ছি তাই নিয়ে ওটাকে হাঁটতে হবে, ঘুরতে হবে, তাও ও পায়খানা হচ্ছে না, পেটে ব্যথা হচ্ছে না, কিছু না, পা দিচ্ছে গন্ধ, পায়খানা হচ্ছে না।
এটা হচ্ছে ব্রাহ্মণের জাতি বর্ণ বিভাজনের মাধ্যমে ভারতবর্ষের সমাজ ব্যবস্থাকে এইভাবে তারা ভঙ্গুর করে রেখেছিল।
রাখো দেখি,
এই যে এই যে এই যে এই যে কি হয়েছে?
কোন রকমের নিয়ম নীতি কিছুই ছিল না, যা কিছু ছিল সেগুলো ছিল কুসংস্কার, অস্পৃশ্যতা এবং মানুষের চারিত্রিক অধপতন হলে যা হয়, অর্থাৎ কিনা চরিত্র বলতে কিছু ছিল না।
আর পেটে চাপ দিলে বমি করে দেবে। পটি হচ্ছে না বলে এরকম হচ্ছে, পেটে ব্যথা করছে নাকি?
এবং কিছু কিছু ক্ষেত্রে এটাও দেখা যায় যারা ধর্ম আচরণ করত
এটার মুখ কোনটা যেন।
রে পটি, তাহলে কি করবো?
তাদের মধ্যে সেই
তোমার একটুখানি মোটা মোটা দেবো, দিতে লাগবে।
নাড়ানাড়ি ধর্ম, অর্থাৎ কিনা একজন বৈষ্ণবী বা বৈরাগী হবে, তার সঙ্গে একজন নারী সঙ্গী সবসময় থাকতো এবং সেটা বলতে দ্বিধা করার কোনো কারণ নেই। এবং তারা ছিল এইসব তথাকথিত ধর্মের নামে যারা অধর্ম করে তাদের একটা চক্রান্ত ছাড়া আর কিছু নাই। ঠিক এইরকম একটা অবস্থার মধ্যে থেকে আমি মোটামুটি ভাবে যে কথাগুলো বললাম, এটাই ছিল সমাজের তৎকালীন যে অবস্থা।
ঘুমো। শরীর
সে অর্থনৈতিক দিক থেকে, ধর্মীয় দিক থেকে আপনারা জানেন, পল্লী বাংলায় যে মানুষরা বাস করত তারা শুধু কৃষি কার্য বা এই যে নীল চাষ করা ইত্যাদি এইসব কাজে বা নৌকো চালানো এইসব কাজে তারা ব্যাপৃত ছিল এবং তারাই সব থেকে বেশি অবহেলিত হয়ে পড়েছিল।
দেখো
তারা কোনো রকম ভাবে সমাজের যে ফসল তারা উৎপন্ন করতো সেই ফসল তারা ভোগের কোনো অধিকার তাদের ছিল না। সেই ফসলের কর্তৃত্ব ছিল শুধুমাত্র সেই মানুষ যারা সমাজের গণ্যমান্য এবং যাদের কথা এতক্ষণ বললাম, সে ধর্মীয়ভাবে হোক, অর্থনৈতিকভাবে হোক, সমাজের ভাবে হোক, তারা যারা কর্তৃত্ব করতো তারাই সমস্ত কিছু ভোগের অধিকারী। সেই ভোগ ছিল চরম দুর্ভোগের সামিল হয়ে পড়েছিল পল্লী বাংলার মানুষেরা। তারা সমস্ত দিক থেকে
একটা ওষুধ খাইয়ে
অবহেলিত, তাদের কোনো ধর্মীয় অধিকার, শিক্ষার অধিকার, কোনো সামাজিক অধিকার কিছুই ছিল না। এই যে বিভাজন সমাজের মধ্যে, এই বিভাজনের মধ্যেই তাদের ত্রাতা হয়ে এসেছিলেন একজন মানুষ পল্লী বাংলায় অন্তজ পরিবারে, এই জলা যায় জঙ্গলে জলাভূমির মধ্যে জন্মগ্রহণ করেছিলেন ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ। যারা নগর কেন্দ্রিক সভ্যতার আলোকে আলোকিত হয়েছিল তাদের মধ্যে এই অবিচার, অনাচার, কুসংস্কার এইটাই বেশি করেছিল এবং তারা কখনো পল্লী বাংলার দিকে তাদের কোনো নজর ছিল না। এই পল্লী বাংলার মানুষরা তারা দেখলো তাদের মধ্যে বিভিন্ন রকম ভাবে মানুষের মধ্যে যে মানবিক মূল্যবোধের যে চেতনাবোধ যে হওয়া দরকার, সেই চেতনাবোধ তাদের মধ্যে জাগ্রত হয়নি।
যা যা বাজে
কারণ এই কারণেই যে তাদের মধ্যে সে পথ দেখানোর কেউ ছিল না, পথ দেখানোর মতো মানুষ আবির্ভাব হয়নি বলেই এতদিন তারা বিভিন্ন রকম ভাবে তারা বঞ্চিত হয়ে এসছে।
বাজে খাই
ঠিক এরকম একটা অবস্থার মধ্যে এই ব্রাহ্মণ্য ধর্মের এই ধরনের অবিচার, অনাচার বা জমিদার তন্ত্র, পুরোহিততন্ত্র, এইসব তান্ত্রিকতার যারা নিগড়ে যারা বাধা ছিল তাদের দ্বারা এইভাবে বঞ্চিত হতে হতে মানুষের মধ্যে কোন রকম ভাবে প্রতিরোধের কোনো জায়গা ছিল না।
বার কিছু
কিন্তু প্রতিরোধের পথ দেখানোর জন্য একটা মহাবিপ্লব নিয়ে আসলেন, ধর্মীয় বিপ্লব নামে বলতে পারেন, সমাজ বিপ্লব নামে এটাকে আখ্যায়িত করা যায়, ঠাকুর হরিচাঁদ। তিনি এসে সমস্ত কিছুর বিরুদ্ধে তিনি রুখে দাঁড়ালেন এবং এই ধর্মীয় যে অধপতন বা ধর্মীয় যে অপসংস্কৃতি তার বিরুদ্ধে তিনি কুঠারাঘাত করলেন, তার মূলে তিনি কুঠারাঘাত করলেন।
একবার
তিনি বললেন, তিনি স্লোগান দিলেন যে একমাত্র এই যে খুঁটিনাটি যা কিছু আছে, এই ধর্মীয় অনাচার অবিচার যা কিছু আছে, এর মূলে হচ্ছে এই ব্রাহ্মণ্যবাদের যে অপসংস্কৃতি, সেই অপসংস্কৃতি। তাই তিনি বললেন, মুছিয়া রসিক ধর্ম গৃহধর্ম দিয়া অবতীর্ণ হরিচাঁদ সফল আসিয়া। এই ঠাকুর এসে আমাদের কাছে তিনি বললেন, এই মালা টেপা ফোটা কাটা, এই জল ফেলা নাই, হাতে কাম মুখে নাম, মন খোলা চাই। এই মহান দর্শন তিনি মানুষের মাঝে দিলেন। তিনি বললেন, ফকিরের উচ্ছিষ্ট প্রসাদ তাই, বেদ বিধি শৌচাচার নাই মানি তাই, কোথায় ব্রাহ্মণ দেখো কোথায় বৈষ্ণব, স্বার্থবশে অর্থলোভী যত ভণ্ড সব, বেদ বিধি তন্ত্রমন্ত্র শৌচা শৌচি কোনো কিছুই পালনের কোনো প্রয়োজন নেই।
সন্ধ্যায় কি খেয়েছি? বিরিয়ানি।
হরিচাঁদ ঠাকুর তার অনুগামীদের নির্দেশ দিলেন, তিনি জাত বর্ণ বিভাজন থেকে বেরিয়ে এসে ধর্মের প্রাধান্য সবথেকে বড় কথা।
করো।
তিনি বললেন, এসব যাগযজ্ঞ সন্ন্যাস এগুলো সব কোনো মূল্য নেই, এগুলোকে সব ছুড়ে ফেলে দাও।
ওই তো আমি এখন গরম গরম।
বিয়েতে থাকিয়া যার ভাবোদয় হয় সেই সে পরম সাধু জানিও নিশ্চয়। গৃহধর্ম গৃহকর্ম করিবে সকল, হাতে কাম মুখে নাম ভক্তি প্রবল, দীক্ষা নাই করিবে না তীর্থ পর্যটন, ভক্তি স্পৃহা শূন্য নাই সাধন ভজন। এগুলো আপনারা সবাই আমাদের আগর গ্রন্থ শ্রী শ্রী হরিলামৃতে কবিরাজ তারকচন্দ্র তার লেখনীতে এগুলো ফুটে উঠেছে। এই যে ব্রাহ্মণ্যবাদী যে সমাজ ব্যবস্থায় নিগড়ে সমস্ত ধর্মীয় পরিমণ্ডল হাজার হাজার বছর ধরে যে প্রতিষ্ঠিত ধ্যান ধারণা ছিল, তার যে ভাবনা চিন্তা ছিল, যে আচার ব্যবহার ছিল, তার
এটা রোজ একটা বার করে ইউজ করব। এই বারটা শেষ হলে এটা ইউজ করবো।
কি ম্যাজিক দেখাচ্ছে স্কুলে?
বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে একটা বিদ্রোহী চিন্তা, বিদ্রোহী চেতনার
স্কুলে ওয়াও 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 স্যাম দেখো না
নেই, ভালো সময় দেয়নি।
দিয়েছে কি কি ফার্স্টে গুজু গুজু বানালাম, মুজু মুজু, তারপর ছুটু নিচে মনে নেই।
কি হলো?
পেট ব্যথাই করছিল।
পাখাটা বন্ধ করে দাও না এখন, ভালো লাগে না।